যেমন দেখো, এক নম্বর প্রশ্নে আমাদের কি চাওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। Compute the appropriate regression equation for the following data. যেমন এখানে আমাদের কাছে বলছে কি এক্স, তারপরে ব্র্যাকেটে লেখা আছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ওয়াই ব্র্যাকেটে লেখা আছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতেছো এখানে আমাদেরকে এক্স কে স্বাধীন চলক ধরতে হবে, ওয়াই কে অধীন চলক বা নির্ভরশীল চলক ধরতে হবে। এবং এখানে এক্স এর কিছু মান দেওয়া আছে। এক্স এর মান হচ্ছে দুই, চার, ছয়, পাঁচ, ছয়, আট, এগারো এগুলো। আর ওয়াই এর মান দেখতে পাচ্ছি হচ্ছে আঠারো, বারো, দশ, আট, সাত, পাঁচ। ঠিক আছে, এখানে যেহেতু আমাদেরকে এক্স স্বাধীন চলক এটা ইন্ডিকেট করে দিছে এবং ওয়াই নির্ভরশীল চলক সেটা ইন্ডিকেট করে দিছে, কাজেই আমরা এক্স চলকের জন্য আমরা এখানে তাহলে রিগ্রেশন ইকুয়েশন লিখবো কোনটা, এক্স এর উপরে ওয়াই এর নির্ভরণ সমীকরণ যেটা সেটা সেটা হচ্ছে কোনটা, y equal to A one plus B one x. এই সমীকরণটা আমাদের মনে রাখতে হবে কখন, যদি এক্স স্বাধীন চলক হয় এবং ওয়াই অধীন চলক হয় তাহলে আমরা রিগ্রেশন ইকুয়েশন এটা লিখব। ঠিক আছে, এবং সে পরে গিয়ে আমরা এ ওয়ান বি ওয়ান এগুলোর মান বের করবো আর কি। ঠিক আছে, আমরা তাহলে আগে সিদ্ধান্ত নিলাম কোন সমীকরণটা আমাদের ইউজ হবে। আচ্ছা, তারপরে আসো এবার আমাদেরকে এবার এই এখানে বিভিন্ন মানগুলো অর্থাৎ এ ওয়ান এবং বি ওয়ান এর মান বের করতে হবে। এইগুলো বের করার জন্য আমাদেরকে যে তথ্য দেওয়া আছে এখান থেকে নেসেসারি টেবল রেডি করতে হবে। নেসেসারি টেবলে আমরা লিখলাম, একটা কলামে লিখলাম এক্স আর একটা কলামে লিখলাম ওয়াই। তো আমাদের বি এর মান বের করার জন্য, বি ওয়ান এর মান বের করার জন্য আমাদের এখানে একটা টার্ম আছে কি, সামেশন এক্স ওয়াই। তাহলে এক্স সামেশন এক্স ওয়াই বলতে কি বুঝতেছি আমরা, এক্স এবং ওয়াই এর গুণফল যা আসবে সেগুলো যোগফল। তাহলে আমাকে এক্স এবং ওয়াই এর মান দিয়ে দিছে ওরা, অবশ্যই এক্স ওয়াই লাগবে, সেজন্য আমরা এক্স ওয়াই বের করছি, মানে পরের কলামে এক্স ওয়াই। তারপরে ওইখানে আমরা আবার বি ওয়ান এর ওইখানে হরে দেখতে পাচ্ছি সামেশন এক্স স্কোয়ার একটা টার্ম আছে। ঠিক আছে, তাহলে আমরা সামেশন এক্স স্কোয়ারের মান পাওয়ার জন্য কি করতে হবে, এক্স স্কোয়ার একটা কলাম করতে হবে। তাহলে আমাদের কলাম দরকার হচ্ছে কয়টা, তিনটা, চারটা। একটা হলো এক্স, একটা হলো ওয়াই, যে দুইটা এই এই দুইটার মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমাদেরকে এক্সট্রা যে দুইটা করতে হচ্ছে সেটা হলো একটা এক্স ওয়াই আর একটা হলো এক্স স্কোয়ার।
ঠিক আছে? কেন এগুলো কেন আমরা বের করছি? কারণ আমাদের বি ওয়ান বের করার জন্য, বি ওয়ান আমরা বের করব কিভাবে? Summation X Y minus summation X into summation Y divided by N, এবং হরে থাকবে summation X square minus summation X whole square divided by N. ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামেশন এক্স ওয়াই পাওয়ার জন্য এক্স এবং ওয়াই কে গুণ করতে হবে। সামেশন এক্স পাওয়ার জন্য আমরা তো এক্স এর মানগুলো যোগ করলে সামেশন এক্স পেয়ে যাচ্ছি, ওয়াই এর মানগুলো যোগ করলে সামেশন ওয়াই পেয়ে যাচ্ছি। ঠিক আছে? তাহলে এক্স ওয়াই গুণ করলে আবার গুণফলগুলো যোগ করলে আমরা সামেশন এক্স ওয়াই পাবো। তাহলে আরেকটা টার্ম লাগবে, সেটা হলো সামেশন এক্স স্কোয়ার। এটার জন্য আমাদেরকে এক্স স্কোয়ার কলামটা আবার নতুন করে করতে হচ্ছে। তাহলে এবার এক্স স্কোয়ার যে ভ্যালুগুলো পাবো এগুলো যোগ করে দিলে আমরা সামেশন এক্স স্কোয়ার পাবো। তখন এই মানগুলো আমরা বি ওয়ান নির্ণয় করার যে ফর্মুলা সেখানে বসাই দিতে পারবো, তাহলে বি ওয়ান এর মান পেয়ে যাব। ঠিক আছে? তো এই জন্য আমরা প্রথমে এক্স, তারপরে ওয়াই, এরপরে এক্স ওয়াই, এরপরে এক্স স্কোয়ার, এই চারটা কলাম আসবে এখানে। এবার এক্স এর মানগুলো আমরা সব যোগ করছি। এক্স এর এই যে দুই, চার, পাঁচ, ছয়, আট, এগারো, এই সংখ্যাগুলো আমরা যোগ করলে পাচ্ছি সামেশন এক্স স্কোয়ার, সেটা হচ্ছে থার্টি সিক্স। সিমিলারলি ওয়াই এর ভ্যালুগুলো আমরা যদি যোগ করি তাহলে পাচ্ছি সামেশন ওয়াই এবং সেটা হচ্ছে সিক্সটি। এবার আমাদের লাগবে হচ্ছে এক্স ওয়াই, অর্থাৎ পাশাপাশি আমরা এক্স এবং ওয়াই গুণ করে করে বসাই দিব। তাহলে দুই এবং আঠারো গুণ করলে তা ছত্রিশ, চার এবং বারো গুণ করলে আটচল্লিশ, পাঁচ এবং দশ গুণ করলে পঞ্চাশ, ছয় এবং আট গুণ করলে আটচল্লিশ, আট এবং সাত গুণ করলে ছাপ্পান্ন, এগারো এবং পাঁচ গুণ করলে হচ্ছে পঞ্চান্ন। এভাবে করে পাশাপাশি এক্স এবং ওয়াই এর মান গুণ করে আমরা এক্স ওয়াই এর কলামটা পূরণ করলাম। তারপরে এবার সবগুলো মান যোগ করলাম। এই যে এখন যে গুণফলগুলো আমরা লিখলাম সেগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি সামেশন এক্স ওয়াই এবং সেটার মান হচ্ছে দুইশো তিরানব্বই। এরপরে আমাদের এক্স স্কোয়ার বের করতে হবে। এক্স স্কোয়ার কিভাবে বের করব? এক্স এর যে মান আছে সেটাকে বর্গ করে দিলেই তো হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমার প্রথমে এক্স এর মান হচ্ছে টু, সেটাকে বর্গ করলে আমরা পাচ্ছি ফোর, ফোর কে বর্গ করলে পাচ্ছি সিক্সটিন, ফাইভ কে বর্গ করলে পাচ্ছি টোয়েন্টি ফাইভ, সিক্স এর বর্গ থার্টি সিক্স, এইট এর বর্গ সিক্সটি ফোর এবং ইলেভেন এর বর্গ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান। তাহলে আমরা এক্স স্কোয়ারেরও সবগুলো মান পেয়ে গেলাম। এবার এগুলো যোগ করি, তাহলে পাচ্ছি summation X square equal to two hundred sixty six. এখন আমরা ওই বি ওয়ান নির্ণয়ের যে ফর্মুলা সেখানে আমরা প্রয়োজনীয় মানগুলো বসাবো।
তাহলে এখানে সামেশন এক্স ওয়াই এর জায়গায় আমরা টু হান্ড্রেড নাইনটি থ্রি বসিয়ে দিলাম, মাইনাস সামেশন এক্স এর মান হচ্ছে থার্টি সিক্স, এটা বসলো, সামেশন ওয়াই এর মান হচ্ছে সিক্সটি, তাহলে thirty six into sixty divided by এখানে কয়টা করে মান দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি ছয়টা, এই জন্য এন এর মান হচ্ছে সিক্স। এরপরে নিচে আমরা লিখব সামেশন এক্স স্কোয়ারের ভ্যালু, সেটা হচ্ছে two hundred sixty six minus summation X এর মান থার্টি সিক্স, এটার উপরে হোল স্কোয়ার আছে, তাহলে thirty six whole square divided by six. এখন টু হান্ড্রেড নাইনটি থ্রি থাকলো উপরে, মাইনাস থ্রি থার্টি সিক্স এবং সিক্সটি গুণ করে সেই গুণফলকে যদি আমরা সিক্স দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে থ্রি হান্ড্রেড সিক্সটি, আর নিচে থাকবে two hundred sixty six minus thirty six এর স্কোয়ার করব আমরা, অর্থাৎ থার্টি সিক্সকে বর্গ করে বর্গের মানকে আমরা ছয় দ্বারা ভাগ করে দিব, তাহলে পাচ্ছি টু হান্ড্রেড সিক্সটিন। এখন টু হান্ড্রেড নাইনটি থ্রি থেকে থ্রি হান্ড্রেড সিক্সটি যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি মাইনাস সিক্সটি সেভেন, আর নিচে টু হান্ড্রেড সিক্সটি সিক্স থেকে টু হান্ড্রেড সিক্সটিন মাইনাস করলে আমরা পাচ্ছি ফিফটি। এরপরে মাইনাস সিক্সটি সেভেন মাইনাস থাকলেও সিক্সটি সেভেনকে ফিফটি দ্বারা ভাগ করলে হবে ওয়ান পয়েন্ট থ্রি ফোর। তাহলে আমরা বি ওয়ানের মান পেয়ে গেছি। এখন আমাদের লাগবে এ ওয়ানের মান, ঠিক আছে? আমরা এ ওয়ান সমান জানি হচ্ছে Y bar minus B one X bar. তাহলে আমার কাছে এখন ওয়াই বার বের করতে হবে। ওয়াই বার কি? ওয়াই বার ওয়াই বার সমান হচ্ছে কি summation Y divided by N. ঠিক সেম ভাবে এক্স বার সমান কি হবে? Summation X divided by N. আমার কাছে সামেশন ওয়াই এর মান হচ্ছে সিক্সটি, এন এর মান সিক্স, তাহলে সিক্সটি কে সিক্স দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি টেন। এটা হলো ওয়াই বারের মান। এবার আমরা এক্স বারের মান বের করব, তাহলে summation X divided by N, অর্থাৎ থার্টি সিক্স কে আমরা সিক্স দ্বারা যদি ভাগ করি পাচ্ছি সিক্স। বি ওয়ান এর মান আমরা একটু আগেই বের করছি, সেটা হচ্ছে minus one point three four. তাহলে আমরা Y bar, X bar, B one তিনটাই জানি। এই মানটা আমরা তাহলে এ ওয়ান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে কি Y bar minus B one X bar. তাহলে আমি ওয়াই বারের জায়গায় টেন বসিয়ে দিলাম, মাইনাস বি ওয়ান এর মান হচ্ছে minus one point three four, সেটা বসালাম, ইন্টু এক্স বারের মান হচ্ছে সিক্স। তাহলে আমরা পাচ্ছি টেন মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে গেছে, ওয়ান পয়েন্ট থ্রি ফোর এর সাথে সিক্স গুণ করব, গুণফল যেটা আসবে সেটার সাথে যদি আমরা টেন যোগ করি তাহলে পাচ্ছি এইটিন পয়েন্ট জিরো ফোর।
ওকে, তাহলে বি ওয়ান এর মানও জানা হয়ে গেল, এ ওয়ান এর মানও জানা হয়ে গেল। আমাদেরকে কিন্তু দেখো একটা ফর্মুলার মধ্যে কয়টা মনে রাখতে হচ্ছে। প্রথমে মনে রাখতে হচ্ছে রিগ্রে এক্স স্বাধীন চলক এবং ওয়াই নির্ভরশীল চলক হলে রিগ্রেশন ইকুয়েশনটা কিরকম হবে, অর্থাৎ Y equal to A one plus B one X, এটা মনে রাখতে হচ্ছে। পরে বি ওয়ান বি ওয়ান এর মান আমরা কিভাবে বের করব? বি ওয়ান এর মান বের করার সিস্টেম হচ্ছে summation X Y minus summation X into summation Y divided by N, নিচে হবে summation X square minus summation X whole square divide by N. এটা মনে রাখতে হচ্ছে। এর বাইরে এ ওয়ান কিভাবে বের করবো এটা জানতে হচ্ছে। এ ওয়ান বের করবো কিভাবে? Y bar minus B one into X bar. এরপরে এক্স বার এবং ওয়াই বার কিভাবে বের করি এটা আমরা অবশ্য সব মোটামুটি সবাই জানি। তাহলে এইভাবে করে আমাদেরকে এ ওয়ান এবং বি ওয়ান এর মান বের করতে হচ্ছে। তো আমরা যেই মান দুইটা পেলাম এ ওয়ান আর বি ওয়ান এর মান, আমরা ওই যে ইকুয়েশনটা প্রথমে ধরে নিয়েছিলাম Y equal to A one plus B one X, সেই ইকুয়েশনে মান দুইটা বসাই দিব। তাহলে আমরা লিখতে পারি Y equal to A one এর স্থলে বসবে eighteen point zero four plus লিখলাম বি ওয়ান এর স্থলে বসবে minus one point three four into X. তাহলে আমরা পাচ্ছি Y equal to eighteen point zero four প্লাসে মাইনাসে গুণ করলে minus one point three four X. এটাই হলো তাহলে আমাদের যেই তথ্য দেওয়া ছিল সেই তথ্যের ভিত্তিতে রিগ্রেশন ইকুয়েশন, যেখানে এক্স হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াই হচ্ছে নির্ভরশীল চলক।